সেই জন্য এই গাছগুলো আজকে 2012, আজকে হচ্ছে 2012, আজ হচ্ছে 2024, সুতরাং অনেকটা ডিফারেন্ট, 12 বছরের ডিফারেন্ট। সেই জন্য এই গাছগুলো সমস্ত কিছু বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ছোটো ছোটো কত গাছ দেখেছিলাম, আজ তারা কত বড় হয়ে গেছে। Hello everyone, Pradip Sheel blog YouTube চ্যানেলে সকলকে স্বাগত। অনেকদিন ধরেই আমি আপনাদের কাছে ভিডিও নিয়ে আসতে পারিনি Pradip Sheel ব্লগ ইউটিউব চ্যানেলে, বিশেষ কারণে একটি কাজে আমি আটকে গিয়েছিলাম। এরপর থেকে আমি কন্টিনিউ ভিডিও নিয়ে আসবো। তার জন্য এতদিন যে ভিডিও আমি আনতে পারিনি তার জন্য আপনাদের কাছে আমি গভীরভাবে ক্ষমা চাইছি এবং ক্ষমা প্রার্থী হাত জোর করে আমি ক্ষমা চাইছি। আপনারা এরপর থেকে কন্টিনিউ ভিডিও পাবেন। আজকে আমি চলে এসেছি ময়নাপুর রেল স্টেশনে। ময়নাপুর রেল স্টেশনে অনেক কাজবাজ হয়ে গেছে, অনেকটা কাজ এগিয়েছে। কী কী কাজ এগিয়েছে তার বিস্তারিত আপডেট আজকের ভিডিওতে আমি দেবো। আস্তে আস্তে আরও বিস্তারিত পুরো লাইনের আপডেট দেবো, আস্তে আস্তে ভিডিও আসবে। আর তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্টের মধ্যে একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে প্ল্যাটফর্ম হলো ময়নাপুর রেলওয়ে স্টেশন। সেই ময়নাপুর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে এই মধ্যে আমি ফিল্ডে দাঁড়িয়ে আছি। এখানে কতটা কাজ হয়েছে তার বিস্তারিত আপডেট আমি আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা ভিডিওটা ছোটো থেকে, আপনারা ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুরু করি। এটা হচ্ছে ময়নাপুর রেলওয়ে প্ল্যাটফর্ম। ময়নাপুর রেলওয়ে প্ল্যাটফর্ম, এই ময়নাপুর রেলওয়ে প্ল্যাটফর্মের দেখতে পাচ্ছেন এইটা একদম প্ল্যাটফর্মের টিকিট কাউন্টার। এই প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন কি কি কাজ, সমস্ত কাজ প্রায় এগিয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে পুরো প্ল্যাটফর্মটা, ঢালাই হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর এখানে ইট ফিট সমস্ত কিছু নামানো আছে। আর এই দিকটা যদি আপনাদেরকে দেখাই, এই দিকটা, এই সাইডটা যদি দেখাই আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন এখানে পুরো যে প্ল্যাটফর্মের যে মেঝেটা, সেই মেঝেটা পুরো ঢালাই হয়ে গেছে। আর এখানে এই জায়গাটা যদি দেখাই আপনাদেরকে, যে গাছগুলো আছে সেই গাছের জায়গাগুলো কত সুন্দর সুন্দর কংক্রিট দিয়ে অর্থাৎ ঘেরা দিয়ে দিচ্ছে। এই সাইডটাও যদি দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই সাইডেও দেখতে পাচ্ছেন এখানে কংক্রিট দিয়ে ঘিরে রেখেছে, অর্থাৎ এই সাইডেও এখানেও গাছ লাগানো হবে। দেখতে পাচ্ছেন এই সাইডটাও কিন্তু কংক্রিট দিয়ে ঘিরে দিয়েছে। আর এই সাইডটা যদি দেখাই আপনাদেরকে, এই সাইডটা এইখানে একটা যা হোক কিছু একটা চেম্বার টেম্বার হবে, দেখতে পাচ্ছেন এখানে যা হোক কিছু একটা চেম্বার টেম্বার হবে। আর ওই জন্য এই জায়গাটায় দেখতে পাচ্ছেন পুরো ইট দিয়ে একটা গাঁথুনি করা রয়েছে। আর এইটা হচ্ছে পার্কিং এরিয়া ময়নাপুর রেলওয়ে প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন। এই সাইডটা আমি আপনাদেরকে দেখাই, এই সাইডেও দেখতে পাচ্ছেন, এই সাইডটা পুরোটাই ঢালাই হয়ে গেছে। কিন্তু সবথেকে চমৎকার বিষয় হলো এই যে ময়নাপুর প্ল্যাটফর্মে যে এই যে গাছের যে এরিয়াগুলো, এগুলো সমস্ত কিছু কংক্রিট দিয়ে অর্থাৎ ঘিরে দিয়ে দিয়েছে। খুবই সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা আমেজ। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে পুরনো যে টালিগুলো রয়েছে সেই পুরনো টালিগুলো কিন্তু খুলে ফেলা হয়েছে। আর এই দিকটা দেখতে পাচ্ছেন, এই দিকটা অর্থাৎ রেলের পাতগুলোকে গেঁথে গেঁথে এই দিকটা একটা রেলিং দেওয়া হবে, অর্থাৎ এগুলো নতুন করে গাঁথা হয়েছে।
আর এরপরে আমি কি করবো, এই লাইনটা ধরে ধরে যে ইলেকট্রিক যে পোলগুলো বসেছে তারও বিস্তারিত আপডেট আমি তুলে ধরছি। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখতে পাচ্ছেন পার্কিং এরিয়াটা দেখাচ্ছি। যে পার্কিং এরিয়াটা যে মেঝেটা, সেই মেঝেটা পুরোটাই ঢালাই করে দিয়েছে। এখান থেকে রেলের কিন্তু একটা টাকাও আয় হয়নি, তা সত্ত্বেও রেল কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে কিন্তু অর্থ এখানে ঢালছে, দিয়ে ঢেলে কিন্তু ময়নাপুর যে রেলের প্ল্যাটফর্মটা, সেই প্ল্যাটফর্মটা কিন্তু সাজাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে যে গাছের এই জায়গাটা, এই জায়গাটাও কিন্তু সিমেন্ট দিয়ে ঘিরে দিয়েছে, অর্থাৎ যাত্রীগণ যে এখানে বিশ্রাম যাতে নিতে পারে। আর এই সাইডটাই দেখতে পাচ্ছেন, এই সাইডটাও, এই সাইডটা ঘেরা হয় না, এগুলো কাজ বাজ এবারে শুরু হবে আর আস্তে আস্তে। আর যেহেতু এইটা 2012 সালের আগে এই প্ল্যাটফর্মটা তৈরি হয়েছে, 2012 সালের আগে, সেই জন্য দেখতে পাচ্ছেন তখনই গাছপালা, সমস্ত গাছপালাগুলো লাগিয়েছিল, সেই জন্য এই গাছগুলো আজকে 2012, আজকে আজ হচ্ছে আগে হচ্ছে 2012, আজ হচ্ছে 2024, সুতরাং অনেকটা ডিফারেন্ট, 12 বছরের ডিফারেন্ট। সেই জন্য এই গাছগুলো সমস্ত কিছু বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ছোটো ছোটো কত গাছ দেখেছিলাম, আজ তারা কত বড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে ইলেকট্রিক পোলগুলো, হ্যাঁ, এই ইলেকট্রিক পোলগুলো হচ্ছে অনেক দিন আগের থেকেই ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন আরেকটা লাস্ট পোল রয়েছে, দেখতে পাচ্ছেন এই সাইডে দেখাচ্ছি, এইদিকে একটা লাস্ট, অর্থাৎ লাস্ট পোল রয়েছে। আর এটা দেখতে পাচ্ছেন যে স্টিল লাইট অনেকদিন আগে আমরা আপনাদেরকে আপডেট দিয়েছিলাম আমি। আর দেখতে পাচ্ছেন এতটা পর্যন্ত লাইনটা কিন্তু টানা আছে। আর এরপর থেকে যে রেল লাইনটা পাতা হয়েছে আমি আপনাদেরকে দেখাই, অর্থাৎ রেল লাইন যে পাত বিছানা হয়েছে সেই পাতের যে আমি রাস্তাটা আস্তে আস্তে ওভারটেক করছি। এরপর যে ইলেকট্রিক যে পোল, সেই ইলেকট্রিক পোল কিন্তু বসানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে রাস্তাটা ক্রস করার পর এটা হচ্ছে ফার্স্ট পোল। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে রাস্তাটা ক্রস করার পর এটা হচ্ছে ফার্স্ট পোল। আর সেই পোলটাই আমি এই মুহূর্তে আপনাদের যে অন স্ক্রিনে ভিডিওতে মাধ্যমে তুলে ধরছি, অর্থাৎ রেল লাইনটা ক্রস করার পর যে ফার্স্ট ইলেকট্রিক যে পোলটা আপনারা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে এটা ফার্স্ট পোল। আর এরপর দেখতে পাচ্ছেন পরবর্তী যে পোলগুলো আছে ইলেকট্রিক পোল, সেগুলো কিন্তু পরপর বিছানা আছে। সুতরাং এরপর থেকে যে রেল লাইনে যে ইলেকট্রিক পোল যে বসা শুরু হয়ে গেছে তা কিন্তু এখান থেকে স্পষ্ট। এরপরে আমি আপনাদেরকে অন্য কিছু আপডেট দেখাচ্ছি। এখানে রাস্তার এইদিকে পিচ রোড চলে গেছে, এই রাস্তাটা অনেকটা উঁচু হয়ে গেছে বলে দেখতে পাচ্ছেন এই যে সাইডে দেখতে পাচ্ছেন রেলের তরফ থেকে অর্থাৎ কংক্রিটের দেয়াল তুলে দিয়েছে। দেখতে পাচ্ছেন এই যে সাইডগুলো রেলের কংক্রিটের দেয়াল কিন্তু এই সাইডগুলোতে তুলে দিয়েছে। এই সাইডগুলো আস্তে আস্তে কী হবে, এগুলো ভরাটি করে দেওয়া হবে। ভরাটি করে দিয়ে আস্তে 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 হাইটটা যাতে উঠতে পারে, অর্থাৎ যেরকম সাবওয়েগুলো হয় বা যেরকম যে ওভার ব্রিজগুলো হয়, ওভারব্রিজ বিভিন্ন পিডব্লিউডির যে ওভারব্রিজগুলো হয়, সেই ওভারব্রিজের মতো এই জিনিসটা এখানে রেল কিন্তু করতে চাইছে। দেখতে পাচ্ছেন এরপরে যে অতটা হাইট, সেই হাইটটা যাতে উঠতে কোনো রকম অসুবিধা যাতে না হয়। আর এই সাইডটাও যদি দেখাই আপনাদেরকে, এই সাইডটাও এই সাইডটাও যদি দেখাই, দেখতে পাচ্ছেন একটা মোটরসাইকেল আসছে এই মুহূর্তে। আর এই সাইডটাও যদি দেখাই আপনাদেরকে, এই সাইডটাও কিন্তু রেলের তরফ থেকে সেম জিনিস করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই সাইডটাও কিন্তু রেলের তরফ থেকে সেম জিনিস করে দিয়েছি, কংক্রিটের দেয়াল তুলে দিয়েছি। আর এই সাইডটাও কিন্তু কংক্রিটের দেয়াল ছিল। এই হচ্ছে বিস্তারিত আপডেট। আজকের এই ভিডিওতে আমি মোটামুটি ময়নাপুর যে প্ল্যাটফর্মে কতটা কী কাজবাজ হলো, কতটা কী কাজ বাকি আছে তার বিস্তারিত কিছু আপডেট দিলাম। আপনারা যে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেন তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি এখনও বলছি, আমি যে এতদিন ভিডিও দিতে পারিনি, আমি একটি বিশেষ কাজে আটকে গিয়েছিলাম, তার জন্য আমি আপনাদের কাছে হাত জোর করে ক্ষমা চাইছি। আস্তে আস্তে এরকম আপডেট আসবে এবং মশাগ্রামেরও আপডেট আসবে। অনেক ভাই বা অনেক স্যারেরা কমেন্ট করছেন যে মশাগ্রামে আপডেট কোথায়, তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল প্রজেক্ট তার আপডেট কোথায়। আসতে বিশেষ কারণে কাজের জন্য আমি আপডেট দিতে পারিনি, সুতরাং সমস্ত আপডেটগুলো আস্তে আস্তে আসবে। তাছাড়া আরও যে সমস্ত জায়গায় রেলের প্রজেক্ট হচ্ছে, রেলের কাজ শুরু হচ্ছে বা রেলের টাইম টেবিল, রেল সংক্রান্ত সমস্ত ইনফরমেশান আস্তে আস্তে আসবে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা যে দেখলেন তার জন্য আপনাদেরকে আরেকবার মেনি মেনি thanks, অর্থাৎ অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।